তুমি মরে গেলে এই পৃথিবী তোমার জন্য দাঁড়াইবার অপেক্ষা করার মতো এক সেকেন্ডও দাঁড়াবে না। তোমার মতো কত ফালতু দুনিয়ায় চলে গেছে, কত সুন্দরী, কত রূপসী, কত রমণী, কত নর্তকী, কত বেহায়া বেপর্দা নারী নিজের রূপ দেখাইয়া, সৌন্দর্য দেখাইয়া, হাজারো মানুষকে দেখাইয়া আজকে কবরে চলে গেছে। কোন জানোয়ারও এদের নাম নেয় না বেটা, কোন জানোয়ারও নাম নেয় না বেটা। কিন্তু ওই এক নারী রাবেয়া বসরি হাজার বছর আগে আল্লাহকে রাজি করে গেছে, সেজদা দিয়া আল্লাহকে রাজি করে গেছে, নিজের ইজ্জত পর্দার হেফাজত করে নিজেকে সে আড়াল করে রাখছে। আজ 1000 বছর পরেও আল্লাহ তাআলা তাকে সারা পৃথিবীর আল্লাহর বান্দাদের কলিজায় কলিজায় নাম বসায় দিছে। কে না চেনে রাবেয়া বসরিয়াকে? কথা বলেন না কেন? কে না চেনে ফাতেমাকে? কে না চেনে? অথচ যে তার জানাজাটাও সবাইকে নিয়ে পড়তে দেয় নাই, বলছে স্বামীকে আলীকে রাত গভীরে দাফন করে দিও, কেউ যেন না জানে, আমার জানাজার দিনও যেন কেউ না দেখে। যে তাকে জানাজার দিনও আড়াল করে রাখছে, আর সারা পৃথিবী ফাতেমার নাম জানে। তো সুন্দরীদের নাম কই, রূপসীদের নাম কই? এজন্য লম্পট সন্তান, বেনামাজি, বেহায়া ছেলে মনে রাখিও, তোমারে কেউ ফিরেও তাকাবে না, ফিরেও তাকাবে না। দুষ্ট শয়তান বন্ধুদের খপ্পরে পড়ে নষ্ট হইও না। সব সময় ছেলেদেরকে নষ্ট করে দেয় সাথের কিছু অসৎ ছেলে। অনেক সময় অনেক ছেলে একটু আগাইতে চায়, ভালো হইতে চায়, কিন্তু এমন কিছু দুষ্টের খপ্পরে পড়ে, চরিত্রহীন, এগুলো হাসি দিয়া, ধাক্কা দিয়া, মস্কারি করিয়া, দুষ্টামি করে নষ্ট করে দেয়, নষ্ট করে। বেচারা আর আগাইতে পারে না, বেচারা আর আগাইতে পারে না। আল্লাহ বলেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলেন এই মুনাফিক নাফরমানদের অন্তরের মধ্যে আল্লাহর অবাধ্যতার কুফুরির রোগ ধরেছে। আমি আল্লাহ ধারাবাহিক আমার নাফরমানি করার কারণে আমি আল্লাহ তাদের রোগ আরো বাড়ায় দিলাম। যা ঠিক আছে, করতে থাক নাফরমানি, আরো নাফরমানি করতে থাক। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এই সমস্ত মিথ্যা নাফরমানি আচরণের কারণে আমি আল্লাহ তাআলা অচিরেই তাদের জন্য রেখে দিয়েছি অত্যন্ত মর্মান্তিক আযাব, জাহান্নাম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, নিজের হালাত সুন্দর করেন, আখলাক সুন্দর করেন, ঈমান সুন্দর করেন, নামাজ পড়েন। যুবক ভাই, ছেলেরা, কিশোর, নিজেকে ভালো করো ভাইয়া, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না, নিজের বরবাদি নিজে করো না বাবা। বাবাদেরকে বলি, নিজের আখেরাত সুন্দর করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন।